আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদেরকে বেশ কয়েকটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর A to Z information আপনাদেরকে জানিয়ে দেবো, কেমন কনফিগার হবে, কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে আপনারা কোন ধরনের কাজ করতে পারবেন। আজকের রিভিউতে A to Z আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক। মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোলচত্বর থেকে 5 থেকে 6টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন। শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো আসুস ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন আসুস X540।
ওটা কিন্তু পুরাই
এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 4 GB RAM, 1 terabyte hard disk। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস, USB 2, USB 3 সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন মেটাল বডির মধ্যে এবং সাথে থাকছে নিউমেরিক কিবোর্ড।
এটা ব্যবহারও করতে পারবে। আগের থেকে আমরা থ্রি চালামো এটা আরো
আউটলুকটা দেখেন একদম ফ্রেশ একটি লুকে আছে। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, SSD বাড়াতে পারবেন। এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন এবং যারা চাচ্ছেন স্টাডি পারপাজে ইউজ করবেন, তাদের বাজেটটা আসলে শুরুতে সীমিত হয়ে থাকে, তো তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ আসুস X540।
প্রচুর প্রচুর নষ্ট, প্রচুর নষ্ট, দেখবেন প্রচুর নষ্ট। এই আজকে তো
4 GB RAM পাবেন, 1 টেরাবাইট হার্ড ডিস্ক পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 13,990 টাকা।
দুইটা জি1-এর ব্যাটারির অবস্থা দেখেন।
তো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এরপর যে ল্যাপটপটি দেখাবো Dell Latitude 7490। প্রসেসরটা দেখে নেন কাছে থেকে। প্রসেসরটা পেয়ে যাবেন Core i5, জেনারেশনটা হবে 8, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। পাশাপাশি থাকছে জয়স্টিক, ব্যাকলাইট কিবোর্ড এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। USB 2, USB 3 সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। একদম লাইট ওয়েট, ইজিলি ক্যারি করতে পারবেন। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, SSD বাড়াতে পারবেন। এবং যারা কিনা চাচ্ছেন Dell Latitude 7490 সম্বন্ধে আরও ডিটেলস কিছু জানবেন, তারা চাইলে 8350U লিখে গুগলে সার্চ করলে A to Z information আপনারা জানতে পারবেন। এই ল্যাপটপটিতে আপনারা রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। অর্থাৎ যারা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজ করবেন, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সব ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করবেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। Dell Latitude 7490, Core i5 8 generation, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 28,990 টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 15 days replacement and 5 years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন। আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে।
এবার যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন acer ব্র্যান্ডের Acer travel mat, Core i5 8 জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 8 GB RAM, 256 SSD। পাশাপাশি সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন, USB 2, USB 3 সহ, ভিজিএ পোর্ট সহ, ল্যান পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। আউটলুকটা দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। বিশেষ করে যারা কিনা চাচ্ছেন কলেজ ভার্সিটিতে ক্যারি করবেন এবং যারা চাচ্ছেন ট্রাভেল করার সময় লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করবেন, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। এই ল্যাপটপটিতে আপনারা রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। এবং যারা চাচ্ছেন ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন, অর্থাৎ যারা লং টাইম কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটি laptop Acer travel mat, Core i5 8 generation, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 25,990 টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি backpack, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ সফটওয়্যার সাপোর্ট, যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। এরপর যে ল্যাপটপটি দেখাবো, যারা বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি laptop HP EliteBook 850 G2, Core i5 5 জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 4 GB RAM, 500 GB hard disk. পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সাথে থাকছে জয়স্টিক, ব্যাকলাইট কিবোর্ড। আউটলুকটা দেখেন মেটাল বডির মধ্যে। বিশেষ করে যারা কিনা চাচ্ছেন গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য বড় ডিসপ্লে হলে ভালো হয়। সবগুলো টুলস তারা একসাথে নিয়ে কাজ করতে পারবেন, এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে। তো ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন 15.6 ইঞ্চ। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। HP EliteBook 850 G2, Core i5 5 generation. এই ল্যাপটপটিতে আপনারা ভারী যত কাজ আছে সব করতে পারবেন। পাশাপাশি যারা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজ করবেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। আউটলুকটা দেখেন একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন। অল্প কিছুদিন used laptop, বাট সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন না এগুলো used laptop. 8 GB RAM পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 21,990 টাকা। তো ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এবং এছাড়াও আমাদের কাছে জেডবুক থেকে শুরু করে ম্যাকবুক থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z information জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnology.com এ ভিজিট করতে পারেন।
আমাদের প্রত্যেকটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।